হ্যাঁ, বিচি কত? 10 টাকা। আর তালের?
আজ এমন কিছু হাস্যকর নমুনা দেখতে চলেছেন যা দেখে আপনি পেট ধরে হাসতে বাধ্য হবেন। তো চলুন শুরু করা যাক। এখানে মেয়েটি গাড়ির কাঁচ দেখে লিপস্টিক লাগাচ্ছিল, তখন গাড়ির ভেতরে থাকা এই ভাই সাহেব কি কাণ্ড করলো দেখুন।
No, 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 no.
তো দেখলেন ভাই চুপচাপ গাড়ির কাঁচটি নিচে করলো আর মেয়েটির থেকে কিস নিয়ে আবার কাঁচ ওপরে করে দিল। মনে হয় দিদির পর থেকে আর কোনোদিনই গাড়ির কাঁচ দেখে লিপস্টিক লাগাবে না। ভাই সাহেব ছবি তুলতে গিয়ে বড় সড়ো মিস্টেক করে ফেললো। আসলে ভাইজান নিজের বউ ভেবে লোকের বউকে ধরে নিয়েছিল। বৌদি অজান্তেই দাদাকে যে কত বড় বিপদ থেকে বাঁচালো সেটা দাদাই জানে, না হলে দাদার আজ ব্যান্ড বেজে যেত।
वाह दीदी वाह दीदी।
এই বেবি এলিফ্যান্টের দাদাগিরি দেখুন, সে তার মায়ের সাথে রাস্তায় যেতে যেতে সামনে খাবার দেখে দাঁড়িয়ে পড়ে, তারপর খাবার খেয়ে তবেই সেখান থেকে যায়।
चश्मिश अंकल, चश्मिश अंकल,
काय रे?
बहुत भूख लगी है, एक केला दो ना।
रे बाबा, ऐसा रोने का नहीं, तेरे को भूख लग लेखा।
আজকাল ভাইরাল হওয়ার চক্করে মানুষ রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় রিলস বানিয়ে থাকে, তবে এমনভাবে কে ডান্স করে ভাই?
ये सब क्या देखना पड़ रहा है?
বাবর পানিপথের যুদ্ধ প্রাচীনকালে করে গেছে, সেটা আমাদের সকলের জানা, তবে বাস্তবের পানিপথের যুদ্ধ এবার আপনি দেখুন।
सिस्टम पार देंगे, सिस्टम पार
ভাই চেয়েছিল তার গার্লফ্রেন্ডকে ভালো একটা জায়গায় নিয়ে গিয়ে প্রপোজ করতে, কিন্তু এ তো শুরুর আগেই শেষ হয়ে গেল। যখন তৎকালেও টিকিট পাওয়া যায় না তখন লোকজন কি করে দেখুন।
भाई ओ भाई ये लो सीट घेरने के लिए, बैग भी यहीं से अंदर जाएगा। ओ अंदर घुस गया, ये देखिए भाई, ओ भाई लेडीज को भी ये देखिए चोट ना लग जाए, देखिए लेडीज को चोट लग गई, ये देखो भाई, ओ भाई वाह भाई सबको चढ़ा दिया, गुरु मान गए।
আরে টিকিট উইন্ডো বন্ধ থাকলে তো কি হলো, ট্রেনের উইন্ডো তো খোলা আছে তাই না? জাদি আঙ্কেল তার মিশন পুরোপুরি কমপ্লিট করে ফেললো। একে এমার্জেন্সি এক্সিট নয়, বরং এমার্জেন্সি এন্ট্রি বলাটাই ঠিক হবে।
बात तो सही है।
সত্যিকারের ভালোবাসা যদি কিছু হয় তো এটাই।
बहुत मजा आ रहा है यहाँ पे।
এই হলো দেশি বুদ্ধির কামাল, জলসেচার একদম নতুন টেকনিক।
कहाँ से आते हैं? ये भगवान क्या जुल्म है।
দেশি বুদ্ধির কামাল তো দেখলেন, এবার দেখুন দেশি দারুর কামাল। ভাইরাল হওয়ার চক্করে দিদি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিল, কিন্তু দিদির কপালটাই খারাপ, আরপিএফ এর কুদৃষ্টি পড়ে যায় তার দিকে, আর যায় কোথায়।
मिला जो भी मैंने अदब करे बहुत है, सपना नहीं स्वर्ग का ना नरक का है खौफ करी बहुत।
A few moments later.
मजा आ गया भाई, मजा आ गया।
এই হলো 100% ব্রেনের ব্যবহার।
বাহ দিদি, বাহ দিদি।
তো দেখলেন বৌদির বুদ্ধি, যার কাছে চীন জাপানের মতো দেশও ফেল। ভাই পুরোটাই শখ খেয়ে গেছে।
তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ সে মজা আমি বিয়ের রাতেও দিতে পারো নাই।
সেই জন্যই তো তোমাকে আকাশে নিয়ে আইছি, বুঝছো?
প্রাণীদের সামনে ক্যামেরা অন করে ভিডিও করা তারা কখনোই পছন্দ করে না, যেমন এখানে দেখুন।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
শয়তান শয়তানি থেকে গেছে, আমি ভালো ভালোই থেকে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
क्या हुआ? क्या हुआ?
अरे हटो यार, आपको देख के डर गया मैं।
मेरे को देख के डर गया? भूत नहीं लग रही हूँ क्या? पागल कहीं के।
মেয়ে দেখতে দেখতে রাস্তায় হাঁটলে এমনটাই হবে। একেই বলে সুখে থাকতে ভূতের কিল খাওয়া। ভাইয়ের মিশন পুরোপুরি ফেল হয়ে গেল। ছেলেটি খোলা রাস্তার মাঝে মেয়েটিকে প্রপোজ করতে এলে মেয়েটি তাকে থাপ্পড় বসিয়ে দেয়। মেয়েটি থাপ্পড় মারলে উল্টে ছেলেটিও তাকে থাপ্পড় মারতে শুরু করে। তারপর দেখুন কি হলো।
वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তবে আর যাই হোক, এদের কাণ্ড দেখে সকলে কিন্তু অবাক হয়ে গেছিল। গরুও বোঝে কাকে কতটা পরিমাণ হামলা করা দরকার, তাই বাচ্চা মেয়েটিকে অল্পের ওপর দিয়েই ছেড়ে দিল। এটা কিন্তু একদম সেরা ছিল। ভিডিও চক্করে পড়ে চাচা আজ ফেঁসে গেছে তুই মামুনির কাছে।
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
ফুটবলের শটটা কিন্তু একদম পারফেক্ট ছিল, কি বলেন?